নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সাজুগুজু করছি হঠাৎ, আর আমার দিদি আমার চুল বেঁধে দিচ্ছে, কারণ এই চুল নিয়ে আমি ভীষণ সমস্যা পড়েছি। একা একা চুল বাঁধা খুব মুশকিল। কী কারণে সাজছি সব বলছি আপনাদেরকে। এখন সবাই সাজছি, আমার বোন, দিদি, আমার বোন মাকে সাজিয়ে দিচ্ছে, আমার মা এটা, আর আমিও সাজছি। তার মধ্যে সাজতে সাজতে চলে গেছে কারেন্ট। কী করব, গরমের মধ্যে এইভাবে ফোনের আলো জ্বালিয়ে মেকআপ করতে হয়েছে। এটা হচ্ছে আমার দিদি, আর দিদির আজকে বিয়ে, এটা দিদির সেকেন্ড বিয়ে। পুরনো স্মৃতি ভুলে গিয়ে আবার নতুন করে জীবন শুরু করছে আমার দিদি। আর এদিকে জামাইবাবু রয়েছে, আর সব গেস্ট চলে এসেছে। বিয়েটা যদি আমার মামার বাড়িতে বসে হচ্ছিলো, তাই জন্য আমি চলে গেছিলাম সকালবেলায়, আর জিষ্ণু আর ওর বাবা এসেছিলো সন্ধ্যাবেলায়। বিয়ের রিচুয়াল সব কিছুই হয়নি, কারণ এটা সেকেন্ড ম্যারেজ, তাই জন্য কোনো রকম জাস্ট অল্প কিছু রিচুয়ালস হয়েছে, যেমন এই শুভদৃষ্টি কোনো রকম হয়েছে, মালা বদল আর সিঁদুর দান, যেটুকু একদম না করলে নয় সেটুকুনি হয়েছে। দিদি আর জামাইবাবু নতুন জীবন শুরু করতে চলেছে, আমরা অনেক শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই। আর দিদিরও একটা ছেলে আছে, জামাইবাবুরও একটা ছেলে আছে, তো দুজন দুজনের সন্তানকে মেনে নিয়ে নতুন করে বাঁচবে, দুজন দুজনের খেয়াল রাখবে, একে অপরের পরিপূরক হয়ে সারা জীবন কাটিয়ে নেবে। এটাই তো আমাদের জীবন। জীবনে কষ্ট তো আসবেই, সেই কষ্টগুলোকে জয় করে আবার নতুন করে বাঁচতে শিখতে হবে, তারই একটা উদাহরণ।
চাইনিজের কোনো ব্যাপার না, তুমি যা করা থাকলে।
জামাইবাবু ভীষণ ভালো মানুষ, যে আমার দিদির সঙ্গ দিতে চেয়েছে, সারা জীবন আগলে রাখবে। এখন সিঁদুর দান হয়ে গেল। সিঁদুর দানের পরেই মেয়েদের মুখটা যেন একদম পাল্টে যায়, কি মিষ্টি লাগছে। এদিকে আমার জিষ্ণু কিছু বলতে চাইছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। জামাইবাবু বাড়ির যারা আত্মীয় স্বজন এসেছিলেন তারাও খেয়ে নিয়েছে। তারপরে আমরা শুরু করলাম একটু নাচানাচি। অনেকদিন পরে আমরা আবার সবাই এক জায়গায় হয়েছি।
আমার ফ্যামিলির সবাই আমরা খুব আনন্দ করতে ভালোবাসি, মামা মামি সবাই মিলে নাচ করছি, মাসিও ছিল। তবে সেজো মাসি একটু লজ্জা পাচ্ছিল কারণ জামাইরা রয়েছে সেই কারণে। আমার মাও নাচ করে কিন্তু লজ্জা পাচ্ছিল জামাইরা রয়েছে সেই কারণে। আর নতুন জামাই পালিয়ে গেছে কারণ আমরা শালিরা একটু টানাটানি করছিলাম, আর বেশি জোর করিনি যেহেতু নতুন বর তাই লজ্জা পাচ্ছে। আর আমার বরও কখনোই এরকম নাচ টাচ করে না, কিন্তু আমাকে কখনো বারণ করে না, আমাকে আমার মতন আনন্দ করতে বলে। আমার বোন এদিকে বলছে দিদি খেতে বস, এদিকে জায়গা নেই, কিন্তু খেতে বসে গেছে জামাইবাবু দিদির সঙ্গে, ওরা খেতে বসে গেছে আর আমরা পরে বসবো। এদিকে আমার বর খাচ্ছে, বাবা সবাই খাচ্ছে। আজকে সবাই এখানে আছে যারা সবাই ফ্যামিলির লোক। তারপর খাওয়া দাওয়া করে নিচ্ছি কারণ রাত অনেকই হয়েছে। ব্যাস, বিয়ে বাড়ি মানেই দারুণ খাওয়া দাওয়া। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আর সবাই শুভকামনা জানাবেন আমার দিদির জীবন যাতে অনেক সুন্দর হয়। টাটা।